জুলাই ঐক্যের সিদ্ধান্ত, জাতীয় পার্টিসহ ১৪ দলকে নিষিদ্ধ না করলে আইনানুগ ব্যবস্থা। দেশের রাজনীতি কি আবারও এক বড় বিস্ফোরণের দ্বারপ্রান্তে? নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের পর এবার আঙ্গুল উঠছে তাদের সহযোগীদের দিকে। রাস্তায়, জনসভায়, এমনকি গণমাধ্যমে শুরু হয়েছে তীব্র প্রশ্ন, দায় শুধু একটি দলের নাকি গোটা জোটের? জুলাই অভ্যুত্থানের পর শহীদ পরিবারের কান্না, আহতদের ক্ষোভ আর সাধারণ মানুষের প্রত্যাশা এক জায়গায় এসে মিশেছে। বারবার বলা হচ্ছে, গণহত্যা ও দুঃশাসনের ভার শুধু আওয়ামী লীগের নয়, বরং তার সহযোগী ১৪ দলেরও সমান দায় আছে। এই প্রেক্ষাপটে জুলাই ঐক্য জানিয়েছে, তাদের ধৈর্য আর বেশি দিন টিকবে না। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী যদি আগামী ৯ সেপ্টেম্বরের মধ্যে জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ না করা হয়, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, রাজপথেও নামবে তারা। অভিযোগ উঠছে, জাতীয় পার্টির অফিসে অস্ত্র মজুত রাখা থেকে শুরু করে প্রকাশ্যে মিছিল আর হামলা সবই ঘটছে সরকারের চোখের সামনে। অথচ অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে বাড়ছে ক্ষোভ। এখন প্রশ্ন হলো, সরকার কি সত্যিই এই জোটের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, নাকি জুলাই স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতার দায় নিয়েই সামনে এগোবে?